ফুটবল মানে টান টান উত্তেজনাপূর্ণ খেলা। পৃথিবীতে যত খেলা আছে তার মধ্যে ফুটবল আমার দৃষ্টিকোণ থেকে সবচাইতে জনপ্রিয় খেলা। আর চার বছর পর পর যে ফুটবলের ওয়ার্ল্ড কাপের আসর আসে, সেই আসরের জন্য সকল ফুটবল প্রেমীরা অপেক্ষায় থাকে। দুই হাজার বাইশ কাতার ওয়ার্ল্ড কাপের আমার ভালো লাগা কিছু গোলের একাংশ আপ আপনাদের জন্যে আমি ভিডিও তৈরি করেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে বা কোন গোলটা আপনার কাছে সবচাইতে বেশি ভালো লাগে সেটা লাইক কমেন্টসের মাধ্যমে আপনি অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও করার জন্য উৎসাহ যোগাবেন। ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই চলতেছে। এর মধ্যে লাতিন আমেরিকার ব্রাজিল দলের একটু কষ্টকর হলেও তারা টিকিটটা কনফার্ম করেছে। লাতিন আমেরিকা অঞ্চল থেকে পয়েন্ট টেবিলের শীর্ষে আসছে বর্তমান ফেভারিট আর্জেন্টিনা। এদিকে ইউরোপের মধ্যে স্পেন, পর্তুগাল এরাও ভালো ছন্দে আছে। বাদবাকি দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। আমরা অবশ্যই আশা করব যে ভালো একটা ফুটবল ম্যাচ বা ভালো একটা ফুটবল লিগ। প্রত্যেক ফুটবল প্রেমীরাই এটা আশাবাদী, ঠিক তেমনিও আশাবাদী। আমি মোটামুটি সব ধরনের খেলাই দেখি, যেগুলো পপুলার খেলা, তার মধ্যে ফুটবল আমার সবচাইতে জনপ্রিয় খেলা। এই গোলগুলোর মধ্যে যেই গোলটা আপনার সবচেয়ে ভালো লাগবে সেই গোলটা আপনি অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা আমাকে জানাবেন। Thank you. আমার ভিডিও দেখে আপনাদের জন্য একটু একটুও ভালো লাগে, আপনাদের যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
Va a terminar. Se va a terminar. Uh, yeah. Se va a terminar. Se va a terminar. Yeah. Se va a terminar.